রাজ্যে চলছে তীব্র তাপপ্রবাহ। তীব্র গরমে হাঁসফাঁস করছে গোটা বাংলা। জাতীয় সড়ক সম্প্রসারণের কারণে কাটা পড়েছে রাস্তার দুধারে থাকা গাছ। সে কারণে সেভাবে দেখা যায় না রাস্তায় বেরোতে পথ চলতি মানুষকে। কর্মসূত্রে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষদের এই গরমকে উপেক্ষা করেই প্রায় বাধ্য হয়েই বের হতে হয় রাস্তায়। আর এই তীব্র দাবদাহে একটু তৃষ্ণা মেটাতে তাদের জন্য জলছত্রের আয়োজন করেন রানাঘাট জেলা পুলিশের শান্তিপুর ট্রাফিক গার্ড। এদিন পথ চলতি সাধারণ মানুষ ও যানবাহন চালকদের হাতে একটু ঠান্ডা জল বাতাসা ও ফল তুলে দিলেন শান্তিপুর ট্রাফিক গার্ডের পুলিশ প্রশাসন। এদিন ঘোড়ালিয়া বাইপাসে পথ চলতি সাধারণ যানবাহনকারী ও রাস্তায় চলা পথ চলতি সাধারণ মানুষদের জন্য এক জলছত্রের আয়োজন করা হয়। এই গরমে একটু ঠান্ডা জল পান করে তৃষ্ণা নিবারণ করেন অনেকেই। পাশাপাশি এহেন পুলিশের ভূমিকাকে সাধুবাদ জানান তারা। তবে প্রশাসন সূত্রে জানা যায়, শুধু আজ নয়, যতদিন এই তীব্র গরম থাকবে ততদিন যানবাহনকারী চালক ও পথ চলতি মানুষদের জন্য জলছত্রের ব্যবস্থা থাকবে। Bureau report, the news twenty four.
আমরা এলাকার গ্রামবাসী মধ্যে আমি একজনা, নিরঞ্জন পাল, বাড়ি ঘোড়ালিয়া। অনেকদিন যাবৎ ধরে দেখছি রানাঘাট জেলা পুলিশের পক্ষ থেকে, শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমাদের এলাকায় আমাদের এই ব্রিজের নিচে বাইপাস, ঘোড়ালিয়া বাইপাসের এখানে এনারা জনগণকে সাহায্য করা, সহযোগিতা করা এবং যে উদ্যোগ নিয়েছে এবং এই যে প্রচণ্ড গরম গ্রীষ্মকাল, এত তাপের মধ্যে এনারা যে উদ্যোগ নিয়েছে জলছত্র, জলছত্র মানে রাস্তার যে লোকজন যাতায়াত করবে তাদের তাদেরকে জল দান করা, তার সঙ্গে ফল, তার সঙ্গে একটু মিষ্টি মুখ করানো, এই যে সদিচ্ছা, এই সদিচ্ছাটাই মানুষের প্রেরণাকে আরও এগোবে। আমি বলতে চাইছি যে উদ্যোগটা আমাদের শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নেওয়া হয়েছে, এটা এটাকে আমি নিজের থেকে আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি, যাতে এই উদ্দেশ্যটা এনারা যে জন্য যে জন্য এই উদ্দেশ্যে এনার তৈরি করেছে সেটা যেন সার্থক হয় এবং আগে যেন এনাদের সদিচ্ছা বজায় থাকে। আপনারা সবাই মিলে এনাদের সহযোগিতা করবেন যাতে এরা এনাদের সদিচ্ছাটা ভালোভাবে পূরণ হয়।